আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি আমার আসল পরিচয় গল্পের প্রথম পর্ব। তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। আমার ছোট বোন চিৎকার করে বলছে আমি নাকি তাকে ধর্ষণ করতে চেয়েছি, আমি নাকি খারাপ আচরণ করেছি তার সাথে, তার প্রমাণ নাকি আমার মামনি, সে সময় মতো না গেলে নাকি আমি তার অনেক বড় ক্ষতি করে ফেলতাম। আমার আম্মু তা খুব সহজে বিশ্বাস করে নিল। কথাগুলো শুনে মনে হচ্ছিল আমি এখনো বেঁচে আছি কেন। যখনই কিছু বলতে যাব তার আগেই পায়ের জুতা খুলে আমাকে মারতে শুরু করে দিল আমার আম্মু। আমি অসহায়ের মতো দাঁড়িয়ে মার খাচ্ছি আর কান্না ভেজা চোখে ছোট বোনের দিকে তাকিয়ে আছি। নীলু ন্যাকা কান্না করতে করতে আম্মুর কাছে আমার নামে হাজারো মিথ্যা অপবাদ দিচ্ছে। নীলু বলল, এর আগেও অনেকবার ভাইয়া আমার শরীরে হাত দিয়েছে আর প্রতিদিন আমাকে একা পেলে খারাপ খারাপ কথা বলতো। আমি কাউকে কিছু বলিনি, কারণ কেউ আমার কথা বিশ্বাস করবে না। আজকে তো আমাকে ধর্ষণ করতে চেয়েছিল, আমার জামা কাপড় সব ছিঁড়ে ফেলেছে। মামনি সময় মতো না আসলে আমার কি হতো আল্লাহ জানে। কান্না করতে করতে চোখ মুখ লাল করে ফেলেছে নীলু। আম্মু যখন আমাকে মারতে মারতে হাঁপিয়ে ওঠে তখনই আমার মামাতো ভাই রাকিব একটা তার নিয়ে এসে আমাকে মারতে থাকে। এক একটা আঘাত যেন আমার শরীর থেকে মাংস আলাদা করে দিচ্ছিল। এদিকে মামনি হাজারো কটু কথা বলছে, আর একটা আঘাত করলে হয়তো মরেই যাব। তাই আমাকে আঘাত করার আগেই ওর হাত থেকে কারেন্টের তারটা কেড়ে নিয়ে রাকিবের পায়ে আঘাত করলাম। রাকিব মাটিতে লুটিয়ে পড়েছে মাগো মাগো বলে। আমি বললাম, দেখেছিস এটা দিয়ে আঘাত করলে কেমন লাগে? মামনি চিৎকার করে বলছে, বদমাশ কুলাঙ্গার, তুই আমার ছেলেকে মারলি, তোর তো জন্মেরও ঠিক নেই। তোকে আপু এই বাসায় নিয়ে এসেছে, নিজের ছেলের মতো বড় করেছে, তার এই প্রতিদান দিলি তুই? শুধু তোর জন্য স্বামী সংসার ত্যাগ করে বাবার বাসায় পড়ে আছে, আর তুই তারই মেয়েকে, ছি। আম্মু বলল, ভাবি আর কোনো কথা বলবা না, এক্ষুনি এই বাসা থেকে বের হয়ে যেতে বলো। আম্মু নীলুকে জড়িয়ে ধরে বসে আছে। মামনির বলা শেষ কথাগুলো বুক ছিঁড়ে কলিজায় গিয়ে লাগলো। চিৎকার করে বললাম, মুখ সামলে কথা বলবেন মামনি। আম্মু আবারও বলল, রাকিব এখনই আমার চোখের সামনে থেকে চলে যেতে বল, না হলে আমি নিজেকে শেষ করে ফেলবো। আমি বললাম, আম্মু তোমরা সবাই কি বলছো আর নীলুই বা কি বলছে আমার মাথায় কিছুই ঢুকছে না। বিশ্বাস করো আম্মু, আমি নীলুকে কিছু করিনি। আমি জানি না নীলু আমার নামে কেন এত বড় অপবাদ দিল, সবকিছু মিথ্যা, আমি কিছুই করিনি। আম্মু আমি না তোমার ছেলে, তুমি কি আমাকে চেনো না আমি কেমন? আম্মুর পা জড়িয়ে ধরতেই লাথি মেরে দূরে সরিয়ে দিলেন। আম্মু বলল, চুপ কর, আর একটা কথাও তুই বলবি না, তুই আমার ছেলে না, পর কখনো আপন হয় না, সেটা আজকে তুই নিজেই প্রমাণ করে দিলি। ভাগ্যিস তোকে আমি জন্ম দেইনি, তুই আমার ছেলে হলে এতক্ষণে তোকে জানে মেরে ফেলতাম। আমি বললাম, আমি তোমার সন্তান, এটা কখনো মিথ্যা হতে পারে না, প্রয়োজনে আমাকে মেরে ফেলো, তবুও এরকম কথা বলো না। আম্মু বলল, তোকে শুধুমাত্র ছেলের পরিচয় দিয়ে বড় করেছি, আর কিছুই না। এখন ভালো হবে তুই আমার চোখের সামনে থেকে চলে যা। আমি বললাম, কোথায় যাব, তুমি ছাড়া আমার আর কে আছে বলো? নীলু তুই বল না সবকিছু মিথ্যে, আমি তোর সাথে কোনো খারাপ আচরণ করিনি। রাকিব বলল, আমি বুঝতে পারছি না ফুপু, তুমি এখনো এই বদমাশটার সাথে কেন কথা বলছো? আজকে যা কিছু করলো তা যদি বাহিরে জানাজানি হয় তাহলে এই পরিবারের লোক বেঁচে থেকে কি করবে? নীলু বলল, এই কুকুরের বাচ্চা বের হয়ে যা, না হলে আমি তোকে জুতা পেটা করব। আমি মনে মনে ভাবছি, যে বোনটা আমাকে নিজের থেকে বেশি ভালোবাসতো সে আজকে আমার নামে এত বড় একটা অপবাদ দিল, কেন এমন করছে সেটা তো আমি জানি না, তবে এর পেছনে কে আছে সেটা খুব ভালো করেই বুঝতে পারছি।
মামনি বলল, রাকিব দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস? এক্ষুনি ঘাড় ধাক্কা মেরে বের করে দে কুকুরের বাচ্চাটাকে। আমি বললাম, আপনি আরেকবার আমাকে কুকুরের বাচ্চা বলবেন তো আমি ভুলে যাব আপনি আমার মামনি। আপনার সাহস হয় কি করে আমার বাবাকে কুকুর বলার? নীলু বলল, ভালো করেছে, একবার নয় হাজারবার বলবে। তুই একটা কুকুরের বাচ্চা, তোর বাপ একটা কুকুর, বাপের জন্য দরদ এসেছে। এই তুই বলতে পারবি তোর বাপকে? তুই কিভাবে জানবি? তোকে যেই মা জন্ম দিয়েছে সেও হয়তো জানে না। আম্মু নীলুর হাত ধরে রুমে নিয়ে গেলেন। যাওয়ার সময় বলে গেলেন, আমি যদি এই বাসা থেকে বের হয়ে না যাই তাহলে রুম থেকে দুইটা লাশ বের হবে। ওদের যাওয়ার দিকে তাকিয়েছিলাম। রাকিব এসে শার্টের কলার ধরে বাসার বাইরে নিয়ে গেল। রাকিব বলল, চুপচাপ এখান থেকে চলে যাবি, আর নেক্সট টাইম তোকে এই এলাকায় দেখলে জানে মেরে ফেলবো। আজকেই মেরে ফেলতাম, শুধু ফুপির জন্য পারিনি। সকালে যখন নূরজাহান বেগম রান্না করছেন, ওনার ভাবি এসে বললেন, নীলু ওড়না ফ্যানের সাথে পেঁচিয়ে আত্মহত্যার চেষ্টা করছে। শোনা মাত্র নূরজাহান বেগম দৌড়ে গিয়ে নীলুকে চেয়ার থেকে নামিয়ে গালে থাপ্পড় মেরে আত্মহত্যার কারণ জানতে চাইলে লক্ষ্য করে দেখলেন জামা কাপড় ছেঁড়া। নীলু বলল, কি করব আমি? আত্মহত্যা ছাড়া এই মুহূর্তে আমার আর কিছু করার নেই। তুমি ছেড়ে দাও আমাকে, আমি মরতে চাই, আমাকে মরতে দাও প্লিজ। আম্মু বলল, কিন্তু কেন? তুই মরবি কেন? কি হয়েছে আমাকে বল, তোর এই অবস্থা কেন? কে করলো এসব? নীলু বলল, তোমাকে কি বলবো আমি, আমার ভাই আমাকে ধর্ষণ করতে চেয়েছে। সাথে সাথেই আম্মু নীলুর গালে ঠাস করে থাপ্পড় মারলো। আম্মু বলল, তোর সাহস তো কম নয়, ফাজলামি করতে করতে সীমা ছাড়িয়ে গিয়েছিস। মামনি বলল, আপু তুমি নীলুকে কেন মারছো? নীলু যা কিছু বলছে সব সত্যি, আমি নিজের চোখে দেখেছি। সময় মতো আমি না গেলে কি যে হতো। থাক ওসব কথা, তুমি তো আর তোমার ছেলের নামে এসব বিশ্বাস করবে না, তাহলে তোমাকে বলে কি হবে? চিৎকার চেঁচামেচি শুনে নীল তার রুম থেকে চোখ ডলতে ডলতে নীলুর রুমে আসলো। এসে দেখে নীলু কান্না করছে। আম্মু অগ্নি চোখে তার দিকে তাকিয়ে আছে। নীল বলল, আম্মু কি হয়েছে? নীলু তুই কাঁদছিস কেন? রাকিব বলল, দেখেছ আম্মু, ধর্ষকটা কেমন অভিনয় করছে, যেন কিছুই জানে না, নাদান বাচ্চা। নীল বলল, আম্মু কি হয়েছে? আর কিছু বলার আগেই নীলু আমার শার্টের কলার চেপে ধরলো। নীলু বলল, আম্মু এই বদমাইশটা আমার সাথে খারাপ আচরণ করেছে, বাকিটা তো আপনারা জানেন। চোখের পানি মুছে হাঁটতে হাঁটতে নদীর তীরে এসে বসে আছি। কিছুক্ষণ আগের কথা ভেবে নীরব হয়ে শুধু কান্না করেই যাচ্ছি। একটা সামান্য মিথ্যে কথা আমার জীবনটা ধ্বংস করে দিল। নীলু কেন এমনটা করলো? কি ক্ষতি করেছি আমি? মামনি সেও তো আমায় তার নিজের ছেলের থেকেও বেশি ভালোবাসতো, তাহলে সে কিভাবে পারলো আমার উপর মিথ্যা বলতে? এই মুহূর্তে এসব নিয়ে আমার তেমন মাথা ব্যথা না থাকলেও এটা জেনে কষ্ট হচ্ছে যে এতদিন যাদেরকে আমি আমার বাবা মা ভাবতাম তারা কেউ আমার কিছুই না, এটা আমি মানতে পারছি না। এসব ভাবতে ভাবতে রাত হয়ে এলো। সারাদিন নদীর তীরে বসেছিলাম, বাসার দিকে হাঁটা শুরু করলাম। আমি জানি আমার আম্মু আমাকে অসম্ভব ভালোবাসে, আমার আম্মুর জান আমি। পৃথিবীর সবকিছু একদিকে আর আমি একদিকে। ছোটবেলায় যখন বলতাম, আম্মু আব্বু কোথায় থাকেন, বাসায় আসে না কেন আম্মু? আম্মু বলতো, বাবাই তোমার আব্বু বিদেশে আছেন, সময় হলে এমনিতেই চলে আসবেন। তখন আমি বলতাম, আচ্ছা আম্মু, আব্বু কি তোমার সাথে কথা বলে? আব্বু দেখতে কেমন? তখন আম্মু বলতো, নীল বেশি বকবক করো না, চুপচাপ থাকতে পারো না? তোমার আব্বু যখন আসবে তখন দেখে নিও তোমার আব্বু দেখতে কেমন। তখন আমি বলতাম, হুম ঠিক আছে, আসলেই দেখব। এক বছর পর হঠাৎ করে আম্মু বললেন, আমার আব্বু নাকি রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছেন। বাবার সম্পর্কে এতটুকুই জানি, এর চেয়ে বেশি আমার জানা নেই। বাসার মেন দরজা খোলা দেখে ডাইরেক্ট বাসায় ঢুকে আমার রুমে চলে গেলাম। ফ্রেশ হয়ে দরজা বন্ধ করে শুয়ে আছি। আমি বাসায় আছি কেউ হয়তো জানে না, আমিও চাই না কেউ জানুক। সবাই ঘুমিয়ে গেলে আম্মুর কাছে যাব, বলবো আমি কিছুই করিনি, সবই মিথ্যা। আমি জানি আম্মু আমার কথা বিশ্বাস করবে। এতদিন নানা ভাই বাসায় ছিলেন না, ছোট খালার বাসায় ঘুরতে গিয়েছিলেন। খবর পেয়ে বাসায় আসলেন। রাত 10টা, বাসায় চেঁচামেচি শুরু হয়েছে। আমি আড়ালে দাঁড়িয়ে আছি, পরিস্থিতি বুঝে সবার সামনে যাব। নানা বললেন, ছেলে ছেলে বলে তো মাথায় তুলে রেখেছিলে, অন্যের পাপের ফলকে মানুষ করার জন্য বিয়ে করতে মানা করে দিলে, শেষ অবধি বিয়েটা হলো, কিন্তু কি হলো, এক বছর যেতে না যেতে নিজের সংসার নিজেই ভেঙে দিলে। আর যেই ছেলের জন্য সংসারটা ভাঙলে সেই ছেলেই কিনা, ছি, আমার ভাবতেও মেজাজটা খারাপ হয়ে যাচ্ছে। কুত্তাটাকে এখন হাতের কাছে পেলে ওর জন্মের শিক্ষা দিয়ে দিতাম। আমি আগেও বলেছিলাম এত লাই দিও না, এখন দেখেছে তো এর পরিণাম কতটা ভয়াবহ। পর কখনো আপন হয় না। নানা ভাই আম্মুর উপরে রাগ ঝাড়ছে। মামনি বলল, বাদ দেন তো আব্বা, বড় আপু জানতেন নাকি বড় হয়ে কুলাঙ্গারটা শেষ অবধি এরকম করবে? জানলে তো কখনো এতটা ত্যাগ দিতেন না। কত কিছুই না করলেন, কি দেননি তাকে? যখন যা চেয়েছে তার চেয়ে দ্বিগুণ পেয়েছে। থাক ওসব কথা, এখন তো আর আপদটা বাসায় নেই। আপু ওনার ভুল বুঝতে পেরেছেন, তাই তো ঘাড় ধাক্কা মেরে বের করে দিয়েছেন। নানা ভাই বলল, ওর কপাল ভালো, আমার নাতনির কিছু হয়নি, না হলে খুব খারাপ কিছু হতে পারত। আমাকে নিয়ে আলোচনা চলছে। নীলু নানা ভাইয়ের পাশে বসে আছে। মামনি রাকিব মাঝে মধ্যে নানা ভাইকে উস্কিয়ে দিচ্ছেন আমার বিরুদ্ধে। আম্মু চুপ করে সব শুনে যাচ্ছেন। এত কিছু শোনার পর দুইটা বিষয় আমি খুব ভালো করে বুঝতে পারলাম। এক, আমি ছাড়া এই বাসার সবাই জানে আমাকে ছোটবেলায় কুড়িয়ে এনেছিলেন আমার মা। আমি কষ্ট পাবো বলে হয়তো কখনো জানতে দেওয়া হয়নি আমাকে। দুই, এই বাসার কেউ চাইছে না আমি এখানে থাকি। আমাকে অতি দ্রুত এখান থেকে চলে যেতে হবে। খুব ভালো করেই আমাকে অপরাধী সাজানো হয়েছে। এখানে তিনজন জড়িত, মামনি, নীলু, রাকিব। শুধুমাত্র এরাই আমার নামে মিথ্যা অপবাদ দিচ্ছেন। আমি আবার আমার রুমে এসে দরজা বন্ধ করে দিলাম, জামা কাপড় গুছিয়ে নিলাম। ফোন অফ ছিল, চার্জে লাগিয়ে অন করতেই স্ক্রিনে ভেসে উঠল, সরি নীল, আমি আর তোমার সাথে সম্পর্ক রাখতে পারবো না, আমাকে মাফ করে দিও, আর কোনোদিন আমার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবা না, বাই। 4 বছরের রিলেশন, ছোট্ট একটা মেসেজে সব শেষ হয়ে যায় নাকি কি জানি, মনে হয় ফান করছে। আগেও অনেকবার এমন করেছে। আমি রিপ্লাই করলাম, আমার অপরাধ জানতে পারি? দেখো নিশাত, আমি জানি তুমি আমার সাথে ফান করছো, বিশ্বাস করো আমি এখন কোনো প্রকার ফান করার মুডে নেই। অনেক বড় একটা ঝামেলা হয়ে গিয়েছে। তুমি অনলাইনে আসলে কল দিও, আমি তোমায় সব ক্লিয়ার করে বলবো। এটা লিখে সেন্ড করে দিলাম।
5 মিনিটের মাথায় রিপ্লাই আসলো, আমি মোটেও ফান করছি না, আমি তোমার সাথে সম্পর্ক রাখতে পারবো না, সো ব্রেকআপ। আমি বললাম, আমার অপরাধ কি সেটা জানতে পারি? নিশাত বলল, কেন তুমি জানো না তোমার অপরাধ কি, নাকি আমাকে বলতে হবে? ছি, লজ্জা শরম বলতে কিছু নেই, এভাবে এত বড় জঘন্য একটা কাজ করতে পারলে তুমি? তোমার যদি এরকম কিছু খেয়াল ছিল তাহলে আমাকে বলতা, আমরা বিয়ে করে নিতাম, না হলে তোমার সাথে রুম ডেট করতাম। তুমি কিভাবে পারলে আপন বোনের সাথে এসব করতে? আমি বললাম, নিশাত তুমিও শেষমেশ আমাকে ভুল বুঝলা? নিশাত বলল, আমি তোমাকে ভুল বুঝিনি, যেটা সত্যি সেটা বললাম। আমি বললাম, তুমি আমার সাথে একবার দেখা করো, সবকিছু ক্লিয়ার হয়ে যাবে, বিশ্বাস করো আমি কিছুই করিনি। নিশাত বলল, এসব জানার পরেও তুমি কিভাবে ভাবলে তোমার সাথে আমি দেখা করব? তাছাড়া আমি তোমার মুখটাও দেখতে চাই না, তোমার নাম শুনলেই না কেমন যেন মনের ভেতর ঘৃণা কাজ করে। আজকে থেকে আমাদের সম্পর্ক এখানেই শেষ। আমি বললাম, সবাই তো ছেড়ে চলে গিয়েছে, তাহলে তুমি থাকবা কেন? তুমিও চলে যাও। বাই the way, দোয়া করি সবসময় ভালো থেকো। মেসেজ সিন হওয়ার পরপরই হোয়াটসঅ্যাপে ব্লক করে দিল, নাম্বারটাও ব্লক লিস্টে রেখে দিল। বাসা থেকে যাওয়ার আগে আম্মুর সাথে দেখা করেছিলাম, উনি বলেছেন আমার মুখ না দেখাতে। আমার জন্য ওনার জীবনে অনেক কিছু হারিয়েছেন, এখন আর কোনো কিছু হারাতে চান না। আম্মুর পায়ে জড়িয়ে ধরে বলেছিলাম, বিশ্বাস করো আম্মু, আমি কোনো কিছুই করিনি। আমার একটা কথাও বিশ্বাস করেননি তিনি। আম্মু বলল, বাসার অন্য কেউ দেখার আগে চুপচাপ বাসা থেকে বের হয়ে যাবি, আমি তোর কেউ না। পর তো পরই, আপনগুলো স্বার্থপর। এই শহরে আর থাকতে চাই না, থাকলে হয়তো দমবন্ধ হয়ে মারা যাব। তাই ট্রেনে উঠে বসলাম, কোথায় যাব জানি না। ট্রিটি এসে টিকিট চাইলে আমি বললাম, সরি, আমি তাড়াহুড়ো করে টিকিট কিনতে ভুলে গিয়েছি। ট্রিটি বলল, নো প্রবলেম, ফাইন ভরে দাও তাহলেই হবে। আমি বললাম, জি কত দিতে হবে? ট্রিটি বলল, কোথায় যাবেন? আমি বললাম, ঢাকা। ট্রিটি বলল, ফাইন 300 আর টিকিট 250 টাকা, মোট 550 টাকা দাও। আমি বললাম, হুম। সকাল 8টা, কমলাপুর বসে আছি। একে তো কাউকে চিনি না, জানি না কোথায় যাব, কি করব, কিছুই বুঝতে পারছি না। পেটেও খিদে লেগেছে, পকেটে হাত দিয়ে দেখি মানি ব্যাগ নেই, হয়তো কোনো ভদ্রলোক নিয়ে গিয়েছে। বিকাশে টাকা ছিল কিছু, টাকা তুলে আগে হালকা কিছু খেয়ে নিলাম। হঠাৎ আমার ফোনটা বেজে উঠল, বের করে দেখি রাহুল কল দিয়েছে। কলটা কেটে দিলাম, ফোন তোলার কোনো ইচ্ছে নেই। হঠাৎ মনে হলো আমার তো একটা ফেসবুক ফ্রেন্ড আছে, অনেকবার বলেছিল ওর বাসায় যাওয়ার জন্য, সময় পাইনি তাই যাওয়া হয়নি। ওর নাম্বার আমার কাছে নেই, শুধু ফেসবুকে কথা হয়। এফবিতে ঢুকতেই দেখলাম সে অ্যাক্টিভ আছে, মেসেজ করতেই রিপ্লাই দিল, কি খবর দোস্ত? আমি বললাম, এই তো ভালো, তুই? সে বলল, হুম ভালো। আমি বললাম, তুই একটু ঢাকায় আসতে পারবি? সে বলল, কেন? আর আমি তো ঢাকায় আছি, মামার বাসায় এসেছি কিছুদিন আগে। আমি বললাম, তাহলে তো ভালোই হলো, তুই অনেকদিন হলো বলছিস তোর বাসায় যেতে, তাই আজকে না জানিয়ে চলে আসলাম, নিয়ে যাবি তো তোর বাসায়? রিফাত বলল, কি বলছিস দোস্ত, তুই ফান করছিস না তো? নীল বলল, আরে আজীব তো, এই দেখ সেলফি তুলে দিলাম, কমলাপুরে বসে আছি আমি। রিফাত বলল, বন্ধু তুই ওখানেই থাক, আমি এক্ষুনি আসছি, আর হ্যাঁ তুই দুইটা নোয়াখালীর টিকিট কিনে রাখ। রিফাতের বাসা নোয়াখালী। আমি বললাম, কিন্তু ট্রেন তো বিকেলে, আমরা বরং বাসেই চলে যাব। রিফাত বলল, না মামা ট্রেনেই যাব, সারাদিন তোকে নিয়ে ঘুরবো আর বিকেলে বাসায় যাব।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। নীলু কেন এমনটা করলো আর নীলের আসল বাবা মা কে সেটা জানতে হলে সাথেই থাকুন। আমি আদৌ জানি না গল্পটা আপনাদের ভালো লাগবে নাকি লাগবে না। ভালো লাগলে অনুভূতি প্রকাশ করিয়েন, যদি ভালো লাগে তাহলে কন্টিনিউ করব, আর যদি আপনাদের ভালো